Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সবার কথা মতো আরও 13টি মেয়ে পটানোর মিষ্টি কথা নিয়ে হাজির হলাম। এই কথাগুলো আপনারা কোথায় এবং কখন ব্যবহার করবেন আশা করি সেটা নতুন করে আপনাদের বলে দিতে হবে না। তো চলুন আজ আর আপনাদের মূল্যবান সময় ফালতু কথা বলে নষ্ট না করে মেন কথায় আসা যাক, I mean ভিডিওটি শুরু করা যাক। প্রথম দিন তোমাকে দেখার পর থেকে শুধু একটাই আশা প্রত্যাশা করেছি, জীবনে তোমাকে নিয়ে যেন আমার ভালোবাসার স্বাদ পূর্ণ করতে পারি। আজ সেই আশা আমার জীবনে পূর্ণতা পেল। আমি যদি পিঁপড়ে হতাম তাহলে তোমার কাপড়ের ভেতর লুকিয়ে থাকতাম, যা আমার প্রিয় মানুষকে এক মুহূর্তের জন্য একলা থাকতে দিত না। প্রেম তখনই পূর্ণতা পায় যখন প্রেমের মাঝে ছোট্ট ছোট্ট অসাধারণ কিছু রোমান্টিকতা থাকে। আমিও চাই তোমাকে জীবনে শ্রেষ্ঠ ভালোবাসা দিয়ে পূর্ণ প্রেমের বীজ বপন করতে। ওগো প্রিয়তমা, তুমি কি জানো তোমাকে নিয়ে প্রতিটা সময় শুধু রঙিন স্বপ্ন দেখি, কিন্তু জানি না তোমাকে নিয়ে দেখা রঙিন স্বপ্নগুলো পূরণ করতে পারবো কিনা। প্রত্যেকটা সময় পাশে থেকো আমার প্রাণ পাখি। তোমার দুটি চোখ সব সময় আমাকে মুগ্ধ করে। সুন্দর ঠোঁট, মিষ্টি হাসি, ঝলমলে চুল বেশি বেশি তোমার রোম্যান্টিক প্রেমের স্বাদ জাগায়। তোমার সেই রোম্যান্টিক প্রেমে আমি সব সময় ডুবে থাকতে চাই। যখন তুমি বৃষ্টিতে ভেজো তখন তোমাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। চোখ না ফিরিয়ে তোমাকে শুধু দেখতে ইচ্ছে করে। সেই সময় আমার মন তোমার প্রেমে এলোমেলো হয়ে যায়। তোমাকে দেখলে লোভ সামলাতে পারি না, কেন জানো? কারণ তোমার সৌন্দর্যে যে আমি মুগ্ধ হয়ে যাই, তখন তোমার সাথে বেশি করে প্রেম করতে ইচ্ছে করে। তুমি হলে হার্টবিটের জাদুকর। তোমাকে দেখলে আমার হার্টবিট বেড়ে যায়, যে হার্টবিট শুধুমাত্র তোমার প্রেমের পূজারী। তোমার কানে গোলাপ ফুল গোজাতে চাই, কারণ তুমি যে গোলাপের মতো অফুরন্ত সুন্দর, যে সৌন্দর্যে আমার মনে রঙিন ফুল ফোটে। তোমাকে নিয়ে ঘুরতে যাব ওই বহুদূর, যেখানেতে বাজবে শুধু আমাদের প্রেমের সুর। ফুলের মতো তোমার প্রেমে ছড়াবো অফুরন্ত নির্যাস। শুধু তুমি একটুখানি রাখো আমার ভালোবাসার ওপর বিশ্বাস। আজ তোমার ভালোবাসা পেয়েছি বলে আমার জীবনে ভালোবাসার রঙিন ফুল ফুটেছে। শুধু তাই নয়, তোমার ভালোবাসায় আমার স্বপ্নগুলো জড়িয়ে রয়েছে, যে ভালোবাসা দিয়ে তোমাকে নিয়ে অনেক দূরে এগোতে চাই। তোমাকে যে আমি কি পরিমাণ ভালোবাসি তা চোখে দেখে অনুমান করতে পারবে না। আমার বুকের ভেতরটা যদি তোমাকে দেখাতে পারতাম তখন জানতে পারতাম আমি তোমাকে কতটা ভালোবাসি। মানুষ প্রেমে পড়লে অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করে, তাদের মধ্যে আমি একজন যে কিনা তোমাকে নিয়ে সারাক্ষণ জেগে থেকেও স্বপ্ন দেখতে থাকি। তোমার চুলগুলো যখন এলোমেলো করে বাতাসে ওড়ে, সে সময় আমার মনের ভেতর তোমার ভালোবাসার রঙিন ফুল উঠতে থাকে। তোমাকে এতটাই ভালোবাসি যে কোনো কিছুতে মন ভরে না, তাই তোমাকে কাছে পেলে সারাক্ষণ বুকের ভেতর জড়িয়ে রাখবো। আমি কিন্তু কবিও না, লেখকও না, তবে তোমার প্রেমে হাবুডুবু খেয়ে মাঝে মাঝে কবিও লেখক হয়ে যায়। তো এর মধ্যে থেকে আপনার পছন্দ মতো কয়েকটি মিষ্টি কথা বেছে নিন এবং কোন এক রোম্যান্টিক মুহূর্তে আপনার প্রিয় মানুষটিকে বলে ফেলুন। আশা করছি আপনার প্রিয় মানুষটি অবশ্যই আপনার উপর খুশি হয়ে যাবে। তো আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।